শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। প্রিয় শ্রমিক ভাইরা, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন কেরানীগঞ্জ দক্ষিণ থানার সম্মানিত সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব ডাক্তার জহিরুল ইসলাম ভাই।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মানিত সঞ্চালক, উপস্থিত বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ঢাকা জেলার সম্মানিত প্রধান উপদেষ্টা এবং বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, অধিকার আদায়ের জন্য প্রত্যেকটা অধিকারকে আদায় করতে হলে সংগ্রাম করতে হয়। তাই 1886 সালের এই অধিকার আদায়ের সংগ্রামে, শ্রমজীবী মানুষের শ্রমিক আদায়ের সংগ্রামে 10 জন ভাই শাহাদাতের মধ্যে দিয়ে শ্রমিকের অধিকার নিশ্চিতের জন্য এই আইন প্রণীত হয়েছে, কিন্তু আজ পর্যন্ত সে আইনের বাস্তবায়ন হয়নি। শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের জন্য যতই আইনই হোক না কেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের সশ্রেষ্ঠ কোরআনের আইন না হলে এর বাস্তবায়ন হবে না। এই বাস্তবায়ন করতে হলে যোগ্য কোরআন অনুসারী মানুষের দরকার। তাই আজকে এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে উদাত্ত আহ্বান জানাবো, এই দেশের দক্ষ কোরআন প্রেমিক মানুষের হাতে যদি শাসন ক্ষমতা আসে, তাহলে একমাত্র অধিকার শ্রমিকের অধিকার থেকে আরম্ভ করে সর্বসবার অধিকার নিশ্চিত হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা আগামী দিনের নেতৃত্ব আল্লাহ ভীরু, খোদা ভীরু সৎ মানুষের হাতে দিতে চাই। এই আহ্বান ব্যক্ত করে আমরা আগামী দিনের আমাদের নেতা নির্বাচনে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক কামনা করে আল্লাহর কাছে আমরা এই প্রোগ্রামকে বাস্তবায়ন করার সর্বত্র প্রচেষ্টায় আপনারা সামিল হয়েছেন। আপনাকে উদাত্ত আহ্বান, উদাত্তভাবে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।